আমার বাড়ি থেকে বেরিয়ে ডান দিকের রাস্তায় যাব। এই ডান দিকের রাস্তায় ঘুরে গেলাম, এবার বাঁ দিকের রাস্তায় যাব। খোকনের বাড়ি প্রায় কাছাকাছি চলে এলাম, মাঠের কাছে। ব্যাক করলাম, ব্যাক করে এই যে খোকনের বাড়িতে আমি সকালবেলা চলে এসেছি। এসে দেখুন পাথর ফেলেছে এখানে, বালি। এই বালিটার কারণে কালকে ঢালাই হয়নি, কালকে বালিটা ঢুকেনি, তার জন্যে কালকে ঢালাই করতে পারিনি। আজকে এই ঢালাইটা শুরু করব। তা দেখি খোকনের বাড়ির দিকে ঢুকি। এই যে রডগুলো ফেলানো আছে, বাকি কাজ যেটা কম কলমের কাজগুলো ওগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন ঢালাই করব। এই যে পুটিংটা দেখতে পাচ্ছেন, এটা কংক্রিট করার পরে এগারোশো বাই এগারোশো দাঁড়াবে। এখন রডগুলো আমার এক মিটার বাই এক মিটার করা আছে, পঞ্চাশ করে কভার দিয়ে দেবো। আর এই কলম দাঁড়িয়ে আছে, এই কলমটা দুশো তিরিশ বাই দুশো তিরিশের কলম হবে। তাই এরকম নখানা কলম আছে, এই নখানা কলম ঢালাই করব আজকেই। আর এই যে বাথরুমের যে চেম্বারে যে কাটিং করা আছে, এটা আজকে ঢালাই হবে। তাহলে কাজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশেষে আমিও এখানে চলে এসেছি আপনাদের কাজ দেখানোর জন্যে, তা কাজটাও দেখিয়ে দিয়েছি। তা আজকে ঢালাই হবে। ঢালাইটা মিস্ত্রি বললো যে নটা কি দশটা এরকম টাইমে আরম্ভ করবে, ওই নটা দশটার দিকে আরম্ভ করবে। তা দেখা যাক মিস্ত্রিরা আসুক। কালকে ঢালাইটা হতো, বালি ছিল না, সেই জন্য ঢালাইটা হয়নি। আরও যারা ঢালাই করবে বিকালে করতে পারতো, কিন্তু যারা ঢালাই করবে তারা বোলপুরে চলে গেছিলো ঢালাই করতে, সেখান থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, ঢালাইটা করতে পারেনি। তা আজকে ঢালাইটা করবে, তাহলে দেখি সবাই জোগাড় জানতে হয়ে আবার আসবো। অবশেষে আজকে ঢালাই শুরু করলাম, সবাই চলে এসছে। সকালবেলায় খোকন এখানে এসছে, খোকনের বাড়িটায় ঢালাই করবো আজকে আমরা সবাই মিলে। এই যে সবাই চলে এসছে ঢালাই করার জন্যে। এই যে মিক্সার মেশিন চলে এসছে, লেবার চলে এসছে। ওইদিকে সিমেন্ট নামানো হয়ে গেছে, পাথর বালি রেডি আছে, মিক্সার মেশিন রেডি। এখন স্টার্ট দিলেই ঢালাই শুরু করব। সব পুটিংগুলোতে জল দিয়ে এখন ভিজিয়ে দেওয়া হচ্ছে, কারণ নিচে বালি দেওয়া আছে। এটাও প্লাস্টিক বিছিয়ে, নিচে বালি দিয়ে প্লাস্টিক বিছিয়ে জলটা মেরে দেওয়া হলো।
প্রথম যখন ঢালাইটা শুরু করব আমরা, এইটা হচ্ছে উত্তর আর পূবের কোণ, এই কোণটার থেকে প্রথম আমরা ঢালাই শুরু করব। এইটাকে সবাই মিলে একটু মশলা দিয়ে দেবো আগে হাতে হাতে, তারপরে আমরা সব কোটোকেই ঢালাই করব। তাহলে আপনারা দেখতে থাকুন, খোকনের বাড়ি ঢালাই শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
ফুলটা দিলে হয়ে যাবে।
ঢালাইয়ের আগে যে পুজোটা করতে হয় যে কলমের গোড়াতে, সেখানে পুজো করার জন্য মা এসছে, বোন এসছে আর বৌমা এসছে। আর কেউ আসতে পারেনি, কেন একটুখানি অসুবিধার জন্য আসতে পারেনি, সেটা আপনারা পরেই জানতে পারবেন।
ওই কোনাটা,
ওই কর্নারের কলমটায়, হ্যাঁ দেখে আসতে,
এই জায়গাটা বসো, এই জায়গাটা বসে এই জায়গাটা আর সেইগুলো নামছো
এই কলমটাতে পুজোটা করে দাও।
তোমার বাবা তোমার
হুম, এই জায়গা বসি। এই যে শিশুরার উপরে এই মনটাটা ডাল ওই
কোনটা?
এই যে না, এই যে দড়ি যে টানানোটা
হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, সেন্টার সেন্টার ঠিক আছে আমাদের এখন।
লাইনটা ঠিক আছে তো?
না, সেন্টার তো এদিকে চললে দড়ি এরকমই থাকবে কি?
ও আমাদের এইটা করে নিয়েছি, ওটা যা থাক।
ও না, এদিকে
আমাদের এদিকে এইটা
এই লাইনটা, এই লাইনটা, এই এই সেন্টার লাইনটা দেখে না একবার।
এটা সোজা হবে তো?
হ্যাঁ কলমটা ঘুরে গেছে মনে হচ্ছে একটু।
হ্যাঁ,
কোনটা এইটা
হ্যাঁ কলমটা মনে হচ্ছে একটু এইদিকে এইদিকে বেরিয়ে গেছে
আরে একেবারে এদিকে কোনো, এইদিকে এটা কি কোনো কি হবে? কে ডাকতে পারে
সামান্য। হ্যাঁ অত না অত না, ব্যাস ব্যাস ব্যাস।
এটা না, তা বলছি না, এইদিকে যেটা টানানো আছে এটা
একটু দেবে ভালো করে খুলে ঢালুন আরো বেরোবে।
একবারে চালু করে দাও, কোনো অসুবিধা নেই।
তাহলে এখানে পুজোর সব কিছু সরঞ্জাম রেডি করছে, ওইদিকে মেশিনটাও স্টার্ট দেবে।
এক ঝুড়ি এনে এখানে ফেলে দেবো।
তা আমি একটু যাই মেশিনের কাছে। এই যে ভাই বেটার নিয়ে চললো মিস্ত্রি, সব রেডি করো। আর এখানে মেশিন এখন স্টার্ট দেওয়ার জন্য সব রেডি হচ্ছে, ওদিকে পুজোও চলছে। সকাল সকাল শুরু করে দিলাম ঢালাই, যেহেতু এই এনরা আবার অন্য জায়গায় হয়তো ঢালাই করতে যাবে। এবার হেডটা খুলে হেডের মধ্যে একটু মোবিল ঢেলে দেবে, কারণ মোবিলটা মনে হচ্ছে কম আছে। এখন স্টার্ট দেওয়া শুরু করলো মেশিন, এখন কাজটা আরম্ভ করবে। সকালবেলায় কাজটা শুরু হয়ে গেল। এখন দেখা যাক ঢালাই, যেটা বলেছি চারটে পাথর, দুটো বালি, একটা সিমেন্ট, দেখে নিই কেমন হচ্ছে মশলাটা।
ফুল টুল যা আছে দিয়ে দাও ওখান থেকে।
ওগুলো নিয়ে যাও।
এই জায়গাটা দিয়ে দাও তো,
হ্যাঁ, এই জায়গাটা একটা
এইখানে একটা প্রসাদ ওইখানে রেখে দাও উপরে,
না ঢালাইতে দিয়েছি।
ওই জায়গায় দিয়ে দাও, ভিতরেই দিয়ে দাও।
দিয়ে দাও।
লাগবে।
ব্যাস মিস্ত্রিরা শুরু করে দাও তোমরা, সবাইকে দিয়ে দাও ভাই। সব মিস্ত্রি লেবার সব এখানে আছে। ঢালাইটাও শুরু হয়ে গেল ওই কর্নার থেকে। এটা পুজো করে ওই দিক থেকে বড়, ওইটা বড় ঢালাই আছে, তার জন্য ওই দিক থেকে প্রথম শুরু করা হলো।
না যা একটা।
হ্যাঁ
তিনটে দাও তো, তিনটে তিনটে না তো।
আচ্ছা খোকন, এখান থেকে তুমি নাও, কারণ আমি তো সুগার রোগী, আমি তো সুগার রোগী, সামান্য একটু ভেঙে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দু ভাইতে খাই না। হ্যাঁ হ্যালো কাকা, তুমি
ভাই রে, এ ভাই তোকে কি বলছো, ভাইটা তুই মারবি তো? বেশি করে ভাইটা মারবি।
রাকিব।
হুম, মানে বেশি মানে একবারে অতিরিক্ত নয়, তাহলে আবার উপর সব পাথর পাথর হয়ে যাবে, নিচে সব নিচে সব পাথর পাথর হয়ে যাবে। তাহলে আমাদের ঢালাই শুরু হয়ে গেছে। এই যে লাল জামা গায়ে
তো দেখতেই পাচ্ছেন আমাদের ঢালাই অলরেডি শুরু করে দিয়েছি। আমাদের পিসিসি ঢালাই ঢালছে, এই যে হচ্ছে আমাদের মেন কারিগর পুটিন ঢালাই।
পুটিং পুটিং, এটা পুটিং পুটিং ঢালাই হচ্ছে, পিটিসি নয়।
তো আমাদের মেন কারিগর। আচ্ছা, কটা কটা দিচ্ছেন?
চারটে দুটো একটা,
চারটে দুটো একটা।
ওইটাই যেন থাকে, মিস করো না, ঠিক আছে?
হ্যাঁ দাদা যখন বলে দিয়েছে।
তাহলে এখন কলমে ভাইব্রেটার মারা হচ্ছে, কলমের যে পুটিংগুলো ঢালাই হলো, এটা ভাইব্রেটার কমপ্লিট হয়ে গেছে। আমি যে সোলপের কথাটা বলেছিলাম নয় ইঞ্চি ছয় ইঞ্চি, ওটা করতে পারলাম না, কারণ জায়গাটা খুবই সীমিত জায়গা, ওখানে মিস্ত্রিরা নেমে ঠিক মতন করতে পারবে না, তার জন্যে ছয় নয় করলাম না, এটাকে টোটালি আমরা নয় করে দিলাম। এখন আপাতত দুটো, ওইদিকে দুটো, তিনটে, চারটে ঢালাই হয়ে গেল, পাঁচ নম্বর চলছে, আর ওইদিকে চারটে বাকি থাকলো, ওই চারটেও হয়তো আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। ঢালার কাজ কমপ্লিট হয়ে গেলে কাজ এখানে আজকে আপাতত শেষ হয়ে যাবে।
যেখানে যেখানে একটু মাটি পড়ছে সেখানে সেখানে ভাই ভালো করে মেরে দিবি। ওই কোনটাতে মার, ওই কোনটাতে মার, হ্যাঁ ওই কোনটাতে মার। সামান্য সামান্য মাটি পড়ে যাচ্ছে রে।
আর এই যে তো দাঁড়াইছি, এই যে ধরেন এই যে
ঢালাই এক এক করে সবই হয়ে গেল। আর একটাই বাকি আছে তো, একটা এখন এই মিনি কলমটাই বাকি আছে, এইটা হলে হয়ে যায়, সব কলম কটাই হয়ে গেছে। খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। মাটিটা যাক, এখানে কাজ শেষ হয়ে শেষের মুখে। কংক্রিট যেটা করার ছিল পুটিংগুলো সব কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকেও মেশিন এখন বন্ধ করছে মনে হয়। আজ এই পর্যন্তই কাজ শেষ করা হলো। এরপরে আবার যখন কলম উঠবে, প্লেন বিমটা উঠবে, তখন আপনাদেরকে আবার দেখানো হবে। আজকে এই পর্যন্ত কাজটা শেষ হয়ে গেল। এখন ইট ফিট নামিয়ে সব কিছু রেডি করে রাখুক।
কড়াই নিয়ে কড়াই কড়াই
লেভেল তুলবে এখন তাহলে?
লেভেল তুলবো না, মানে শুধু এই দুটো করবো কেন, এই মাটিতে চারিয়ে নিয়ে আমার চেম্বারটা ঘাঁটতে হবে, তার জন্য এগুলো বোর্ড দিয়ে করবো।
আচ্ছা
এই দুটোকে শুধু চালাবো।
আচ্ছা বেশ,
ওই মাটি
তাহলে চেম্বারটা গাঁথনি কর, চেম্বারটা গাঁথনি হবে তো আজকেই?
হ্যাঁ, এই দুটো শুধু, হ্যাঁ, আর এগুলো বোর্ড দিয়ে করবো কেন, এই মাটিটা না সরাইলে আমার এখানে কাজ করতে খুব কষ্ট হবে।
এই দুটো শুধু? আচ্ছা ও ঠিক আছে, তাহলে গাঁথনি ওই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি রাখবি তো?
না না, পাঁচ পাঁচ আর দশ বাই দশ কলমের ভেতর থাকবে।
হ্যাঁ সেটাই তো বলছি, মানে ভিতরটা আমার দরকার, বাইরে কি কোচে ও তো পাটা দিয়ে করা যাবে।
হ্যাঁ,
ভিতরটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি তো?
দশ ইঞ্চি দশ ইঞ্চি।
বেশ ঠিক আছে। হ্যাঁ মেশিন টেশিন সব বন্ধ হয়ে গেল,
এই রড করাকে সেফটি করে
ঢালাইও কমপ্লিট। সামান্য বালি মশলা করে নিল, ওরা গাঁথনি করবে সেই জন্যে।
এখানে পানি ছিটে দাও, একটু পানি দিয়ে দাও, দিয়ে দাও।
পানি পানি মনে আছে, শুধু হালকা করে দিতে নিয়ে যাবে, আমি আরো ইয়ে করে দিলে ভালো ছিল।